কে করেছে আকস্মাটি আবার পৃথিবী কে দিয়েছেন ঘুমন্ত রাজি প্রভাতী

সাগর নদী ভরায়াত জল কার সারায় অনন্ত গল্পাহারপি জল কার ছোয়াতে ফুলগুলিরা সুরবি মিষ্টি সুরে ফুল ফুলির আদর মহিমা গায় কেক নেচে মায়ের কোলে শান্তি সীমাহীন রব্বুল আলমিন তিনিই যে রব্বুল আলমিন রব্বুল আমাদের রব্বুল এই করেছে আকাশ মাটি ও ভপৃথিবী